Welcome to new blog. Good morning বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আমরা চলে এসেছি ডিআরবি ফ্যাক্টরিতে মহারাষ্ট্রে। তো এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এই সকাল সকাল এলাম। তো ভাবলাম সকাল সকাল তিরপল দড়ি খুলে দিই। তিরপল দড়ি আমাদের খোলা হয়ে গেছে, শ্যাম্পু নিতে এবারে লোক আসবে ওদের। তো আমাদের তিরপল দড়ি দুটো গাড়ি আছে, খোলা হয়ে গেছে। আরও অনেক গাড়ি আছে বাইরের গাড়ি, তো আমাদের দুটো আছে, আমাদের বাঙাল গাড়ি। এপাশেও গাড়ি আছে, মহারাষ্ট্রের গোরেগাঁয়ে ডিআরবি ফ্যাক্টরিটা আছে। তো সকাল সকাল তিরপল দড়ি খুললাম আমরা, এবারে ব্রাশ ট্রাশ করব, নাস্তা করব আর কি। তো ব্রাশ ট্রাশ করা হচ্ছে আমাদের, ব্রাশ করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে গাড়ির কাছকে যাচ্ছি, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের পাশে আরও, দেখো সব ডিআরবি লোড আছে। তো গাড়ির কাছকে আমি চলে এসেছি, এবারে নাস্তার আয়োজন করলাম, মুড়ি খাওয়া হবে। আর তোমরাও যদি খেতে চাও চলে এসো। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ও।